বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? না না ভাই, লাইভ করতেছি না।
লাইভ হচ্ছে নাকি?
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আর গরু নিয়ে যাচ্ছে তিনটা, একটা বিক্রি করছে।
এটা বিক্রি হচ্ছে? এটাও বিক্রি হয়নি দর্শক।
বাজার একেবারে,
ডাল ভাতের পয়সাও হয়নি দর্শক, একবারে খারাপ।
বাজার একদম একদম খারাপ।
এ জোড়া এটা কত চাচ্ছেন? এটা তলাবারটা দেখেন দর্শক, একেবারে একের, বেশ বড় সড়ো একটা বকনা, ফ্রিজিয়ান।
এটা দাম চা আগে মানে প্রথম দামে দাম চাইছি 85, 82, বললে 75 দাম।
75 দাম, বেচা কিনা বলেন?
বেচা কিনা কাস্টমারে 70,
আশেপাশে দাম হয়েছে 70-এর নিচে হলেও বেচা কিনা হবে দর্শক।
হ্যাঁ 70 নিচে হবে।
আর ছোটটা
এটা দাম চাওয়া 52,
কত চাওয়া?
52,
52,000, বেচা কিনা বলেন?
7-8 হাজার।
7-8 হাজার দর্শক। 52,000 চাওয়া হচ্ছে, 47-48 হলে বেচা কিনা হবে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, সুমন ভাইয়ের কাছে দেখতেছি। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01798 42 14 16।
01798 42 14 16। এই ধরনের বকনা সবসময় থাকে তো না?
সব সময় যখন ফোন দিবি
সব সময় থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন। মোটামুটি এই বকনাটা নেটে বেচা কেনা করেন।
সমস্যা নেটে মাল নেটে বেচা কিনাও
এই বকনাটা মোটামুটি সুন্দর আছে, নিতে পারেন কাছে থেকেও থাকলে। দর্শক রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি
ওইটা একটা মাল আছে অফ করো।
রবিবার সকাল দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করব। একেবারে হাটের শেষ মুহূর্তে রয়েছি। এখানে চমৎকার একটা বকনা দেখতেছি, একেবারে একের ফ্রিজিয়ান জাতের, অনেক সুন্দর একটা বকনা, দেখার মতো বকনা দর্শক।
কত হলে পারে
এই যে অনেক সুন্দর একটা বকনা দর্শক, একেবারে চমৎকার একটা বকনা, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এটা? 75,000। দর্শক এই ধরনের বকনাগুলোর শরীরটা কখনো পরে না।
নফাসারার দিকটা ভালোই আছে।
সুন্দর একটা বকনা, 75,000 চাওয়া হচ্ছে।
হ্যাঁ
কাস্টমার কিরকম দাম দর দিচ্ছে? ভাইজান কতদিন নিলেন?
না ভাই,
ফেরত যাচ্ছে।
ফেরত যাচ্ছে।
কত কত দাম দেয়? 55-56 দর্শক,
আচ্ছা আপনার গাড়িটা কি 1 লাখ আসলে?
55-56 দর্শক, একেবারে সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের, 55-56।
হয়তো আর কিছু গেলে বেচা কেনা হবে। এগুলা এই বকনাটাও এই যে সুমন ভাইয়ের বকনা, সুমন ভাইয়ের বকনা 55-56 হাজার দাম দিছে। এই যে এখানে আরো কিছু বকনা আছে, কিছু বকনার আপনাদের তথ্য দেব। এই যে চাচার কাছে এক জোড়া বকনা দেখতেছি,
ওরা এমকে ভিডিও করে না, এমকে এমকে করে কয় টাকা গরু নেয় কয় দামি কয় না, ভালো কয় কয় দাম কয় না, নদ যাচ্ছে না, আর 30,000 টাকা করে নদ যাচ্ছে।
এই যে এক জোড়া বকনা, দামি কয় না, দাম 30,000, 30,000। তাহলে মানুষ ব্যবসা করে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা নাই, আমরা এখন হাত পাও ধুয়ে একবারে আরো
হ্যাঁ
এলে মাটি কাটা দামে গরু বেচছি আমরা, একদম মাটি কাটা দাম।
দর্শক, মাটি কাটা দাম, মাটি কাটা দাম।
হ্যাঁ ভাই, মাটি কাটা দাম, মাটি কাটা দাম।
দর্শক ভাই মাটি কাটা দামে দিচ্ছে,
এই গরু মনে করো 100 খরিদ্দার, অথচ আগ হয় টাকাই আগ হয় না, না না হতে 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 পরে গেলেন যা যা হওয়ার হয়ে গেছে, নিয়ে যাওয়ার ওরা করে খাক, একদম মাটি কাটা দামে বেচছি।
টাকা এক হয় না, মাটি কাটা দামে নিয়ে যা। এটা বিক্রি করছেন নাকি?
এখন আগবি
জায়গা করছে এবার 54,000, 54,000।
কত হয়েছে এটা? 54,000, 54,000।
শোনেন, গরু মাছের যা আছে বেলা কাটিয়ে নিয়েছে, আমার বাড়ি বলে যাবো, বাড়ি বলে জমে রাতি টাতি দিয়ে শেষ চলে যাবো একবারে।
বাড়ি ফিরে যাবেন, এলা নিয়ে যায় আকিকা করুক।
আর এটা যার টাকা ছাড়িয়ে
দর্শক এই যে ভাই হচ্ছে যে পান খায় 10 টাকা দাও, এ ভাই একটু পান খা 10 টাকা দেন
পার্সেন্টেজ
ছবি তুলে মিডিয়া দাও।
ভাই, আজকে ভাইরাল। ভাই পান খাওয়ার 10 টাকা চাচ্ছে।
আরে সাবড়া ঢিল অমুক
বড় ভাই কিসের কিসের 10 টাকা চাচ্ছে?
গরু বেচছে, 20,000 লাভে গরু বেচছো তুই।
গরু 20,000 লাভে 10 টাকা চাচ্ছেন আপনি, তাই দিচ্ছে না এই ব্যাপারই।
হ্যাঁ হ্যাঁ, না
এই 10টা বাকি আছে,
এক গরুর উপর 20,000 টাকা লাভ।
10 টাকা বাকি আছে। দর্শক 20,000 টাকা লাভ করে 10 টাকা চাচ্ছে,
হ্যাঁ, তাও আমরা দিয়ে পাচ্ছি না, কি জ্বালা।
তাও দিতে পারছেন না, কি অবস্থা। দর্শক নেন 10 টাকা দিয়ে দেন।
গরু বেচছে এই 4-5 হাজার লস দিয়ে বেচে এমন করছে তো 10 টাকা তুমি দাও, কিন্তু বেশি আপত্তি করেনি।
হ্যাঁ, এই দিচ্ছে না।
হ্যাঁ 10 টাকা আপত্তি করছে, 10 টাকা দিয়ে দেন,
হ্যাঁ স্যার হাত চালো।
না, ওই টাকা দিবে আমার, নাহলে গরু নিয়ে যাবি।
10 টাকা দিয়ে দেন বড় ভাই, 10 টাকা দিয়ে দেন। এই যে আমরা কিছু আরো চাচার কাছে বকনা আছে, এই বকনাটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে ফ্রিজিয়ান জাতের দুইটা বকনা, মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বকনাটার দাম কত চাচ্ছেন?
জোড়া 30 কয় 25 কয় বা
30-25 দাম দিছে। দর্শক জোড়া 1,30,000 25 দাম পাইছে। মোটামুটি সুন্দর আছে দুইটা বকনা, ফ্রিজিয়ান জাতের। বাজার খারাপ নাকি আজকে? বাজার খারাপ, কাস্টমার নাই, একেবারে নরম।
বাজার একটা লরম,
দর্শক বাজার খারাপ, 30-25 মোটামুটি দুইটা বকনাই বড়। পার পিস হচ্ছে যে 65,000 করে। এগুলা বকনা মোটামুটি 75,000, এগুলা তো 75,000 করেও বিক্রি হচ্ছে,
এগুলো 80 85 করে বিক্রি।
80-85ও বিক্রি হচ্ছে। দর্শক এই যে বকনাগুলো 75-80 80,000 করেও বেচা কেনা হচ্ছে। এই বকনাগুলো তলা বাটো মোটামুটি সুন্দর আছে। জোড়া 1,30,000 দাম দিছে, 25-30 দাম দেয়। ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
আছে 75.25।
75,000। কেমন দাম দিল কাস্টমার?
60 পর্যন্ত কয়, 60 62।
60-62। দর্শক 75,000 চাওয়া দাম, 60-62 দাম দিছে।
দাম করছে 60।
60,000
হ্যাঁ ভাই, কিনা 70,000।
কিনাই 70,000, 60,000।
হ্যাঁ, দাম করছে 60,000।
দর্শক ভাই কিনছে 70,000, দাম দিছে 60,000।
দেখেন কোন।
ভাইয়ের কাছে অবশ্যই দেখা হলে কম দামে গরু পাবেন নাকি?
হ্যাঁ,
ভাই লস দিয়ে গরু বিক্রি করে।
আরে ভাই, আমরা অনুগতই গরু, গরু ছাড়া থাকি না।
আপনার নাম?
আমার নাম সোহেল।
সোহেল ভাইয়ের কাছ থেকে অবশ্যই কেনার থেকে 10,000 কম দামে পাবে নাকি?
10,000 কে 2,000 কম হলে এখনো দিব, 8,000 2 কম হলে দিব।
2,000 কম হলেও বিক্রি হবে, 60-এর 2,000 কম হলেও বেচা কেনা হবে। দর্শক সোহেল ভাইয়ের কাছে আসলেই পাবেন।
যান যান, ভাইকে দাও, ভাইকে দাও।
12,000 লসে গরু দিচ্ছে। দর্শক এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে।
আজ গরু লিয়েছি, 10টা লিয়েছি, একটা গরু বিসমিল্লাহ হয়নি।
এটা গরু বিসমিল্লাহ হয়নি।
হ্যাঁ যান, 55,000 যান।
55,000, ওটা 40,000।
ওটা 40। দেখেন ছবি তোলেন, এটা 40, এটা 55।
দর্শক এটা 40,000, 40,000। আলুর দাম, আলুর দাম নাকি?
হ্যাঁ, মাটি কাটা 30 পর্যন্ত আছে, 35 আছে।
আলুর দাম দর্শক 30 35, 30 35,
আরে বাজার থামে গেছে, আসেন। এটার দাম হলো 32,000, ওটার দাম হলো 35।
32,000, 35,000। দর্শক 32 আর 35। আপনার ফোন নাম্বারটা বলে দেন আগে, কাস্টমারের ফোন নাম্বার আগে আপনি ফোন নাম্বার বলে দেন।
ফোন নাম্বার করছি, আগে গরু দেখা না আপনি। দেন 017 72 40 73 57।
017 72 40 73 57। দর্শক এই যে সোহেল ভাইয়ের কাছ থেকে এই যে একেবারে মাটি কাটার দামে গরুগুলো পাচ্ছেন, যোগাযোগ করে এসে দেখে শুনে।
আমার বাড়ি রামশহর, যোগাযোগ করে লোকজন নিয়ে চলে আসবেন।
রাম শহরের এটা কোন জায়গার?
দেউলে লক্ষিন্দর বাসর ঘর।
বাসরঘর, মহাস্থানগড়।
হ্যাঁ,
দর্শক মহাস্থানগড়,
মহাস্থান থেকে 10 টাকা ভরা ভাই,
10 টাকা ভাড়া। দর্শক ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এই যে এ ধরনের বকনাগুলো, একেবারে একেবারে মাটি কাটা দাম, মাটি কাটা দাম।
মাটি কাটা দামে দিচ্ছি।
দর্শক যদি ভালো লাগে বকনাগুলো নিতে পারেন, মোটামুটি দেখে শুনে আপনারা ওনাদের কাছে এসে দেখে শুনে এই বকনাগুলো সংগ্রহ করতে পারেন।
32।
32,000 টাকার বকনা। তলাবাটটা দেখেন, মোটামুটি 32,000 টাকার তলাবাট, মাশাআল্লাহ সুন্দর আছে।
বিদেশি গরু 32,000 টাকা।
হ্যাঁ, বিদেশি গরু 32, ভাইরাল গরু। দর্শক ধন্যবাদ।
দাদা গরু লিয়ে দেয় আজে দাদা 7
আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিক্রি করছেন? কেমন মনে হলো বাজার?
আজকে বাজার
খারাপ একটা খুব একটা ভালো নয়।
খুব একটা ভালো না দর্শক, বাজার খারাপ। তবে ঈদের পরে তো এগুলার চাহিদা থাকে, এবার চাহিদা নাই কেন?
চাহিদা আছিল
একটু কম,
এবার চাহিদা কম। দর্শক ঈদের পরে এই বকনাগুলোর অবশ্য চাহিদা থাকে, এ ধরনের বকনাগুলোর, কিন্তু এবার বাজারটা ওই রকম নাই।
চাহিদা কম। হ্যাঁ, নাই, এবার নাই, অভাব অভাব।
ঈদের পরে এ ধরনের গরু বাজার ভালো যায়। তো দর্শক, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।